তিন সেঞ্চুরিতে বিশ্ব রেকর্ড স্যামসাংয়ের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে জোহেন্সবার্গে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে এক উইকেট হারিয়ে দুশো তিরাশি রান সংগ্রহ করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত একশো কুড়ি রান করেছেন তিলক। তারা সেঞ্চুরি পেয়েছেন স্যামসাংও। জবাবে খেলতে নেমে আঠারো ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রানের বেশি করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। একশো পঁয়ত্রিশ রানের রেকর্ড করা জয়ে সেঞ্চুরি করে বড় অবদান রেখেছে স্যামসং। একান্ন বলে তিন অঙ্ক ছুঁয়েছেন তিনি। শেষ পর্যন্ত ছাপ্পান্ন বলে অপরাজিত একশো নয় রান এসেছে তার ব্যাট থেকে, যেখানে ছটি চার ও নটি ছক্কার মার ছিল। চলতি পঞ্জিকা বর্ষে এটি তৃতীয় টি টোয়েন্টি সেঞ্চুরি স্যামসাংয়ের, যা এর আগে করতে পারেনি আর কোনো ব্যাটার। টি টোয়েন্টি ইতিহাসের প্রথম ব্যাটার হিসাবে এক পঞ্জিকা বর্ষে তিনটি সেঞ্চুরি পেয়েছেন তিনি। এর আগে গত আটই নভেম্বর ডরবানে একশো সাত রান করেছিল স্যামসাং। আর গত বারোই অক্টোবর হায়দ্রাবাদে বাংলাদেশের বিপক্ষে একশো এগারো রান বিপক্ষে একশো এগারো রান করল এই ওপেনার। গতকাল আরও একটা রেকর্ড করেছে স্যামসাং, তবে সেটা তিলক বর্মাকে সঙ্গে নিয়ে। দ্বিতীয় উইকেটে অবিচ্ছিন্ন দুশো দশ রানের জুটি করেছেন তারা, যা এটি টি টোয়েন্টিতে যে কোনো উইকেটে ভারতের সর্বোচ্চ এবং আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্বিতীয় উইকেটের জুটিতে সর্বোচ্চ।